ভাবুন তো, আপনি এখন ঠিক বাংলাদেশের মাঝখানে, আর আপনি খুঁড়তে শুরু করলেন এক গভীর গর্ত, সোজা পৃথিবীর বুক চিরে, একদম অপর প্রান্ত পর্যন্ত। প্রশ্ন হল, আপনি গিয়ে পড়বেন কোথায়? অনেকে ভাবে গর্ত খুঁড়লে বিপরীত দিকে হয়তো আমেরিকায় চলে যাওয়া যাবে, কিন্তু বাস্তবতাটা একেবারেই আলাদা। এই ধারণাকে বলা হয় অ্যান্টিপোড, মানে পৃথিবীর একদম বিপরীত দিকে অবস্থান। বাংলাদেশের অ্যান্টিপোড কোথায় জানেন? সোজা বললে আর্জেন্টিনার দক্ষিণ অংশ, অথবা প্রশান্ত মহাসাগরের দক্ষিণ পশ্চিম দিকের কোনো গভীর সমুদ্র। হ্যাঁ, আপনি যদি ঢাকার মাটির নিচে একটানা প্রায় 12,700 কিলোমিটার খনন করেন, তাহলে আপনি গিয়ে পড়বেন সম্ভবত সাউথ প্যাসিফিক ওশানে। আর যদি ভৌগোলিকভাবে একেবারে নিখুঁত অ্যান্টিপোড চান, বাংলাদেশের বেশিরভাগ জায়গা পৌঁছায় মহাসাগরের গভীরে, কোনো শহর না, বরং পানির নিচে। আর সত্যিকারভাবে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত গর্ত খোঁড়া, তা আজ পর্যন্ত কোনো প্রযুক্তি পারেনি, কারণ 6000 কিলোমিটার নিচে তাপমাত্রা হয় প্রায় 5500 ডিগ্রি সেলসিয়াস, যেটা সূর্যের পৃষ্ঠতলের মতোই ভয়ঙ্কর। তাই বাংলাদেশ থেকে গর্ত খুঁড়লে আপনি আমেরিকা নয়, বরং সোজা গিয়ে পড়বেন সমুদ্রের গভীরে। মজার না বিষয়টা?